হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আবার রান্নাঘরে চলে এলাম। আজকে রান্না করব এই নিউটেলার সয়াবিন, মানে এটা করব হচ্ছে দো পেঁয়াজি সয়াবিন। প্রথমে এটাকে সেদ্ধ করে নেব। একটু জল গরম করে নিয়েছি, জলের মধ্যে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে দুটো প্যাকেট নেব, দুটো প্যাকেট নিয়েছি। এটাকে একটু সেদ্ধ করব না, শুধু গরম জলে একটু ভিজিয়ে নেব। এর মধ্যে একটু সামান্য একটু নুন দিয়ে দেব। এটা সেদ্ধ হয়ে গেছে, মানে একটু গরম জলে ভালো করে একটু সেদ্ধ করে নিলাম, মানে খুব সেদ্ধ করা যাবে না, গরম জলে একটু ভিজিয়ে নিলাম। এটাকে এখন ঠান্ডা জল দিয়ে ছেঁকে নেব। জলটা ছেঁকে নিয়েছি, এখন একটু ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে চিপে নেব। একদম ভালো করে চিপে নিতে হবে যেন জল না থাকে। এই ভালো ভালো করে চিপে নিয়েছি, একদম জল নেই, খুব শক্ত করে চিপে নিয়েছি। তো এই সোয়াবিনের দো পেঁয়াজি ভীষণ ভালো লাগে খেতে। এটা ভাত রুটি সবার সঙ্গে খাওয়া যায়, তাছাড়া খালি মুখে সুন্দর লাগে খেতে। তো এখানে আমি একটু লবণ দিয়েছি, এখন সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা আগে দিয়েছিলাম সেদ্ধ করার সময়। এখন একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, আর এখানে আদা আর রসুন বেটে রেখেছি, এটা অর্ধেকটা দিয়ে দেবো ওর মধ্যে। আর দেবো এক চামচ মতো বেসন, মানে বেসনটা বার্নিং করার জন্য দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে, সবটার সঙ্গে যেন লেগে যায় সেভাবে মেখে নিতে হবে। আর একটু সয়াবিন ইয়ে বেসন দিতে হবে, আর সামান্য একটু বেসন দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে, এই শুকনো করে মেখে নিতে হবে। রসুন আর আদার রসটা এর ভেতরে ঢুকবে। লবণ তো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করলে ভেতরে লবণটা ঢুকে যায়, ভালো লাগে। এভাবে মেখে নিলাম।
এই কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি একটু সাদা ফরচুনের সাদা তেল দিয়ে এটাকে ভেজে নেব ভালো করে। খুব একটা তেল দেবো না, মোটামুটি তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে যাতে লেগে না যায়। এখন আমি এটাকে ভেজে নেব। একবারে ভাজা হবে না, আমি সবটা একবারে ভেজে নেব এইভাবে। এটাকে ভালো করে ভেজে নিয়েছি নেড়ে নেড়ে। এখন এটাকে উঠিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নেব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এখন এই পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি, মানে ছাড়িয়ে রেখেছি, চারকোনা করে কেটে ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজটা একটু ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেবো, খুব একটা ভাজবো না, একটু নরম নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা উঠিয়ে নেব। একদম মাংস থেকে ভালো লাগে এটা খেতে। আমি এই তেলে এখন সামান্য একটু তেল দিয়ে দিতে হবে, তেলটা কম হয়ে গেল ভেজে। একটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে দিয়ে এখন এই পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে বাকি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে। এখানে একটা টমেটো আছে, বড় একটা টমেটো আছে।
টমেটোটা দিয়েছি, এখন আমি দিয়ে দেবো লবণ, বাকি লবণটা দিয়ে দিলাম। লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিলাম, জল দিলে পরে পুড়ে লাগবে না। এখন আমি দিয়ে দেবো এই বাকি আদা আদা রসুনের পেস্টটা। এখানে দু চামচ মতো রসুন আদা পেস্ট আছে, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে সম্পূর্ণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আমি একটু দেবো জিরে গুঁড়ো, এখানে দিয়ে দেবো দু চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে সবটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই বাটি দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। এটাতে গ্রেভিটা অনেকটা হয়ে গেল, অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে দিয়েছি একটা বড় রসুন দিয়েছি আর এক টুকরা এক ইঞ্চি মতো একটা আদার টুকরো দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, আলুও দিতে পারো, আলুটাকে ভালো করে ভেজে নিয়ে দিতে পারো। তো আমি আজকে শুধু পেঁয়াজ দিয়ে করবো, আর কিছু দেবো না। এটা যেহেতু সোয়াবিনের দো পেঁয়াজি, তো আমি শুধু পেঁয়াজ দিয়ে এটা করব। পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজটা বেশি লাগে আর খেতেও ভালো লাগে পেঁয়াজের জন্য। তো এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটা একটু গ্রেভির জন্য একটু জল দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দেবো গ্রেভিটা হওয়ার জন্য। এই আদা রসুনের যে গন্ধটা থাকে সেটা চলে গেলে একটু জল দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো, তার সঙ্গে এই পেঁয়াজটাও দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে।
এই এই ইয়ারফোনটা কার কাছে আছে? কার কাছে?
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এখন একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি দিলে ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি।
একবারে ফোড়নটা দিয়ে বসিয়ে দাও, নাহলে।
আমার এই হয়ে গেছে সয়াবিনের দো পিয়াজেঁ। এটা খেতে অসাধারণ লাগে, একদম মাংস মাংস লাগে খেতে। এটা ভাত দিয়ে রুটি দিয়ে সবার সঙ্গে খাওয়া যায়। এখন আমি একটু সানরাইজে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, সামান্য একটু দিয়ে দেবো, দিলে খেতে ভালো লাগবে। একদম সামান্য দিতে হবে, বেশি দিলে গরম মশলার গন্ধটাই শুধু পাওয়া যাবে। একদম মাখো মাখো এরকম করে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেবো। আমার হয়ে গেছে সোয়াবিনের দো পিয়াজেঁ। তোমরা যারা খাওনি তারা এখনই রান্না করো, দারুণ লাগে খেতে। আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার লাইক করে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা হলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমার এই যে হয়ে গেছে সয়াবিনের দো পেঁয়াজি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।